আসসালামু আলাইকুম। অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে মেশিনটি ক্রয় করতে পারবেন। এই মেশিনটি হচ্ছে আমরা এক ভাইকে ভ্যানে সেট করে দিছি। উনি আমাদের কাছে অর্ডার করছিল যে ভ্যানে সেট করে দেওয়ার জন্য। আপনারা তার মুখ থেকেই শুনুন যে মেশিনটি কিভাবে অর্ডার করছিল। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ। আচ্ছা কাকা, আপনি মেশিনটা কোথা থেকে অর্ডার করছিলেন? আপনার ঠিকানাটা কি বলবেন?
কাকা, আমার বাড়ি আছে বাঘারপাড়া থানার নারিকেলবাড়ি ইউনিয়নের হাগড়া গ্রাম, ধলগ্রাম ইউনিয়নে আমি বসবাস করি। কিন্তু এখানে নাম শুনে আমি এখানে আইছি, যে কোনো কায়দায় যোগাযোগ করে তো আমি জিনিসটা যা দিছি আমি অর্ডার বুঝে পাইয়ে আমি জিনিসটা খুব সুন্দর খুশি হয়েছি, জিনিসটাও খুব ভালো পাইছি এবং মজবুত হয়েছে।
আচ্ছা ইনশাল্লাহ। বলছি কি, আপনি তো এটা পুরো ভ্যানে সেট করে নিয়েছেন, আপনি তো বাসায় যেয়ে যেয়ে কাটবেন, ব্যবসা করবেন মেশিনটা নিয়ে, তাই তো?
জি জি জি।
আচ্ছা, মেশিন কি আপনি যেভাবে দিয়ে গেছিলেন সেভাবে কি পাইছেন? মানে ভ্যানে সেট করে দেওয়া বা আপনি যেভাবে আমরা কথা বলছিলাম আমরা কি সেভাবে করে দিয়েছি মেশিনটা কাকা?
হ্যাঁ, সেভাবে আমি সব কিছুই পাইছি, আমার কোনো সমস্যা হয়নি ইনশাল্লাহ, অনেক ভালো হয়েছে, আমার পছন্দ হয়েছে।
আচ্ছা, এই মেশিনটা আমার কথা হয়েছিল, আমি একটু বিস্তারিত জানাই। মেশিনটা কথা হয়েছিল আপনার 28 ইঞ্চি চাকা, 8 ইঞ্চি ডেলিভারি, 2.5 2.5 4 মিলি অ্যাঙ্গেল এবং ভ্যানে সেট করা সহ এবং দুই ঘোড়া মোটর এসিআই, দুই ঘোড়া মোটর সহ এই মেশিনটি আমরা কমপ্লিট করে দিয়েছি, ভ্যানে সেট করে দিয়েছি। এনি বাসায় যেয়ে যেয়ে মেশিনটি খড় কেটে দিবে। আর আমাদের প্রতিষ্ঠানটি হচ্ছে যশোর মুরালি মোড়, মুরালি মোড় সদর, যশোর। আমাদের প্রতিষ্ঠানটির নাম আধুনিক কৃষি যন্ত্রাংশ। আপনারা যারা মেশিনগুলো পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন আমাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম।